এসেছি বিজয় সরণিতে, সামনেই যে জায়গাটি সেটিতে যাচ্ছি আমি। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর রয়েছে সামনে, একটু যেয়ে দেখানোর চেষ্টা করব। এই তো সামনেই যে জায়গাটি সেইটাই আসলে মূলত কবর। এদিক দিয়ে এখন বের হব, বের হয়ে বাইরের যে জায়গাটি সেটি একটু দেখব যে আসলে কত নিরিবিলি পরিবেশ, অনেকগুলো গাছ রয়েছে। এখানকার আবহাওয়াটা অনেক সুন্দর। ঢাকার মধ্যে প্রচুর গরম, কিন্তু এই বিজয় সরণির এই জায়গাটিতে প্রচুর গাছ এবং সে কারণেই এখানকার আবহাওয়াটা অনেক ঠান্ডা। এই জন্যই এখানে মূলত আসা যে একটু ঢাকা শহরের বাইরে গিয়ে, অর্থাৎ ঢাকা শহরের যে জায়গাগুলোতে গরম নাই সেই জায়গাগুলোতে গিয়ে একটু ঠান্ডা আবহাওয়া একটু নেওয়ার চেষ্টা করছি। এখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, অনেক গাছ, আর সে কারণে এই দিকের আবহাওয়াটা অনেক ভালো। প্রচুর পরিমাণে গাছ রয়েছে, অনেক মানুষজনও আসছে। গাছ আর গাছ। পাশেই সংসদ ভবন। এই যে বড় যে দালানটি দেখা যাচ্ছে, এটি সংসদ ভবন।